বাবা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আনন্দ পাঠশালা দেখলাম, কবির হাতের তৈরি, সুন্দর।
আমরা এখন ঘুরে দেখছি বিশ্বভারতী ক্যাম্পাস। বিশ্বভারতী ভারতের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। উনিশশো একান্ন সালে এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায় একবার উড়ে যায়, কোথা পাবো পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে, গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার মনে মনে ভাব, বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। কবির লেখা সেই তাল গাছ দেখুন, দেখতে পাচ্ছেন? সেই কবিতা কিন্তু এতদিন পরে আবার মনে পড়ে গেল। জায়গাটা অসাধারণ, সবুজে ঘেরা। টোটো ক্রমশ এগিয়ে চলল। একটা একটা সুন্দর সুন্দর জায়গা দেখে অবশেষে এসে পৌঁছলাম অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি, যে বাড়ির নাম প্রতীচী। খুব ভালো লাগলো দেখে। প্রতীচী দেখে এগিয়ে চললাম এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। বিভিন্ন প্রদেশের হাতের কাজ, হাতের আঁকা এখানে সংরক্ষিত আছে। এই সৃজনী শিল্পগ্রামে টিকিট সিস্টেম আছে। প্রতিজনের জন্য টিকিটের মূল্য তিরিশ টাকা। তো সেই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা এগোলাম। আমার এখানে যে জিনিসটা ভালো লাগেনি সেটা হচ্ছে জায়গাটা প্রপারলি মেনটেন নয়। জায়গাটা যদি প্রপারলি মেনটেন করে রাখা হতো তাহলে জায়গাটা হয়তো আরও সুন্দর লাগতো। আশা করি পরবর্তী সময় যখন যাব, দায়িত্বে যারা আছেন হয়তো তারা জায়গাটার প্রতি আরেকটু যত্নবান হবেন। কিন্তু যে শিল্পগুলো ওখানে দেখলাম সত্যি অনবদ্য। প্রত্যেকটা দিকে যেখানেই চোখ যাচ্ছে সুন্দর সুন্দর শিল্পকলা, কোথাও ট্রাইবাল আর্ট, কোথাও কাঠকে কেটে সুন্দরভাবে জিনিস তৈরি করে রাখা হয়েছে। এক কথায় অনবদ্য।
আর গাছের সবুজ সারির মাঝে এই সমস্ত শিল্পকলা দেখতে দেখতে মনটা ভরে যাচ্ছিল। সুন্দরভাবে কোনো জায়গায় পিচাই আর্ট আঁকা, কোনো জায়গায় বিশেষ বিশেষ স্থানের শিল্পকলাকে তুলে ধরা হয়েছে। ছোট ছোট কুঁড়ে ঘর বানিয়ে দিয়ে সেই কুঁড়ে ঘরের গায়েতে সুন্দর করে আলপনা এঁকে দেওয়া হয়েছে, যা এক অনবদ্য শিল্পকলার সাক্ষী হয়ে থাকছে। আমার তো দু চোখ ভরে দেখে মন ভরে গেছে। কত রকম রং ব্যবহার করা হয়েছে এখানে। আর যারা এই সুন্দর সুন্দর আঁকাগুলো এঁকেছেন তাদের শিল্পসত্তার প্রশংসা না করে পারা যাচ্ছে না। দেখুন এই সুন্দর ওয়াল আর্টটা কি সুন্দর। এইরকম সুন্দর ওয়াল আর্ট কিন্তু আপনারা আপনাদের বাড়ির অন্দরসজ্জাতেও কিন্তু করতে পারেন। আজকে এখানে এসে অনেক interior designing regarding আইডিয়াস কিন্তু আমি সাথে করে নিয়ে যাচ্ছি। আমরা আমাদের interior designing য়ে এরকম ওয়াল আর্ট কিন্তু করেই থাকি। একটা ব্যালকনির একটা কর্নার, ঘরের একটা দেওয়ালে টেক্সচার পেন্টিংটা না করে এরকম ওয়াল আর্ট কিন্তু করা যায়। সৃজনী শিল্পগ্রামের ল্যান্ডস্কেপিংটা কিন্তু অসাধারণ। বাবা আর মা দুজনেরই খুব ভালো লেগেছে। একটা উঁচু বুদ্ধ মূর্তি রাখা আছে, যেটা কিন্তু বেশ সুন্দর। তাই বোলপুর এলে এই জায়গাটা ঘুরে দেখতে ভুলবেন না কিন্তু, খুব ভালো লাগবে কিন্তু। এবার আমরা চলে এলাম সুরুল সরকার বাড়ি, বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতনের সুরুল নামে একটি ছোট শহরে অবস্থিত। এটি বোলপুর প্রধান শহর থেকে আনুমানিক চার কিলোমিটার দূরে অবস্থিত। আমরা টোটোয় করে চলে গেছিলাম। সুরুল রাজবাড়ি ব্রিটিশ শাসনকালে বিত্তশালী জমিদার সরকারের অন্তর্ভুক্ত ছিল। সুরুলের আর্থসামাজিক উন্নয়নের জন্য সরকার ব্যাপকভাবে দায়ী ছিল। আপনাদের এই বাড়িটায় গেলে খুব ভালো লাগবে। পুজোর জন্য এখন থেকেই রং করে তৈরি হচ্ছে সুরুল সরকার বাড়ির দালান। পুজোর সময় এলে জায়গাটা কিন্তু আরও ভালো লাগবে। অবশ্যই আসবেন কিন্তু এখানে, খুব ভালো লাগবে।
এই তারপর শেখর।
তাপস, খুব ভালো আয়োজন হয়েছে। আমাদের সব ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমি চ্যানেল লিঙ্ক বলে দেবো। তোমাদের যা যারা গেস্ট আসবে তুমি তাদেরকে তুমি লিঙ্ক দিয়ে দেবে। তুমি পায়েস তোমাদের জন্য রেখেছো, ঠিক আছে? বাচ্চাদের জন্য আছে তো? তুমি তোমার জন্য এই বসো।
বসো। শেখরের কেমন লাগছে? ভালো লাগছে? খাওয়া দাওয়ার আয়োজন ঠিক আছে? এই তাপস, একটু এই যে তাপস ঠিকই বললাম তো, একটু দিয়ে দাও না ওকে একটা ফ্রাই, তোপসে ফ্রাই।
ফ্রাই দিয়ে দাও, পোস্তর বড়া দিয়ে দাও।
পোস্তর বড়া দাও, পোস্তর বড়া দাও।
হ্যাঁ, জেঠুর জন্মদিন উপলক্ষে সেলিব্রেশন, ঠিক আছে। বাপ্পা মিস করলো, বাপ্পার আসার কথা ছিল, তো বাপ্পা অনেকবার আমায় বলেছে মঙ্গলবার মঙ্গলবার, ঠিক আছে ঠিক আছে।
ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছো।
আজ আমরা সকাল থেকে শান্তিনিকেতনে আসার পরে অনেকগুলো জায়গা ঘুরেছি। তারপরে দুপুরবেলা তাপসের হাতের রান্না খেয়ে একটু রেস্ট করে চলে এসেছি সোনাঝুরি হাটে। বাবার জন্মদিন উপলক্ষে দিনটা খুব ভালো কাটছে। সোনাঝুরি হাট থেকে দেখে আমরা ফিরে যাব বেলা শেষে হোমস্টেতে, আর খাবো তাপসের হাতের গরম গরম পকোড়া। তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু কমেন্ট বক্স। আমার সাথে এখন আছে বাবলুদা, তাই তো?
বাবলুদা, হ্যাঁ।
বাবলুদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আজকে সারাদিন বাবলুদাকে নিয়ে আমরা ঘুরেছি। সকালবেলা বাবলুদাকে বলেছিলাম তোমার টোটোটা ছেড়ে দাও, আমাদের সাথেই গাড়ি করে তুমি আমাকে গাইড করো। তো গোটা শান্তিনিকেতনটাই সুন্দর করে গাইড করে আমাদের ঘুরিয়ে দিয়েছে এবং আবার বিকেলবেলা এসেছিলো আমাদেরকে ঘোরাতে নিয়ে যেতে। এখন বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যে বলছে যে চলুন গিয়ে দেখিয়ে আনছি। তো খুব এনার্জেটিক মানুষ, আমাদের খুব সুন্দরভাবে গাইড করেছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বাবলুদার, আপনারা বাবলুদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন এবং বাবলুদা সেভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেবে। ঠিক আছে বাবলুদা, খুব ভালোভাবে এ করলাম, ভালো থেকো।
হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ,
আর পরের বার এলে আবার দেখা হবে।
একদম একদম দাদা, টাটা।
টাটা।